আপনার শরীরে স্পার্ম কাউন্ট বা শুক্রাণুর সংখ্যা কমে গেছে, এটা আপনি নিজে থেকে কিভাবে বুঝবেন? অর্থাৎ আপনার মধ্যে এমন কি লক্ষণ দেখা দেবে যেটার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনার শরীরে স্পার্ম কাউন্ট বা শুক্রাণুর সংখ্যা কমে গেছে? সেই লক্ষণগুলির মধ্যে প্রথম যে লক্ষণটা আপনার মধ্যে প্রকাশ পাবে সেটা হচ্ছে যে আপনি যদি বিবাহিত হন তাহলে দেখবেন আপনার গর্ভধারণের বা আপনার ওয়াইফের বেবি হওয়ার সংখ্যাটা কিন্তু বা বেবি হওয়ার চান্সটা কিন্তু খুব কমে যাবে। সেক্ষেত্রে কিন্তু আমরা বোকার মতো একটা নিরীহ মহিলাকে দোষ দিয়ে থাকি, কিন্তু মহিলার থেকে আগে পুরুষের স্পার্ম কাউন্টটা চেক করে নেওয়া উচিত। তাই এই রকম লক্ষণ যদি আপনার মধ্যে প্রকাশ পায় সেক্ষেত্রে কিন্তু বুঝবেন যে আপনার স্পার্ম কাউন্ট বা শুক্রাণুর সংখ্যা কমতে শুরু করেছে বা কমে গেছে। নেক্সট যে কারণটা বা যে লক্ষণটা আপনার মধ্যে প্রকাশ পাবে সেটা হচ্ছে আপনার বীর্যের পরিমাণ কম হয়ে যাবে এবং বীর্য তরল হয়ে যাবে। নর্মাল যে ঘন ভাব থাকবে সেটা কিন্তু থাকবে না, অনেকটা তরল হয়ে যাবে আর পরিমাণে কমেও যাবে। তো এটা হচ্ছে দ্বিতীয় লক্ষণ আপনার মধ্যে প্রকাশ পাবে। তৃতীয় যে লক্ষণটা প্রকাশ পাবে সেটা হচ্ছে আপনার অন্ডকোষ, যেটাকে আমরা ইংলিশে স্ক্রোটাম বলে থাকি, সেটা ফুলে থাকবে এবং ব্যথা ভাব থাকবে। এটার লক্ষণ কিন্তু আপনাকে বুঝিয়ে দেবে যে আপনার স্পার্ম কাউন্ট বা শুক্রাণুর সংখ্যা কম। নেক্সট যে লক্ষণটা আপনার মধ্যে প্রকাশ পাবে সেটা হচ্ছে আপনার শরীরে মুখে বা শরীরের কোনো জায়গায় লোমের সংখ্যা কমে যাবে। অর্থাৎ একটা সাধারণ মানুষের যে পরিমাণ লোম থাকে গায়ে সেই পরিমাণের থেকে তুলনামূলক কম লোম আপনার শরীরে কিন্তু থাকবে। এই রকমটা যদি হয় তাহলে আপনি বুঝবেন যে আপনার শুক্রাণুর সংখ্যা বা স্পার্ম কাউন্ট কমতে শুরু করেছে বা কমে গেছে। আর এই লক্ষণগুলির মধ্যে মেজরিটি অফ যে সিমটমস আমরা বলে থাকি, অর্থাৎ আমি যে তিনটে বা চারটে লক্ষণের কথা বললাম, এই চারটের মধ্যে বা বেশিরভাগ যদি আপনার সঙ্গে মিলে যায় তাহলে আপনি নিঃসন্দেহে বুঝে নিতে পারেন যে আপনার স্পার্ম কাউন্ট বা শুক্রাণুর সংখ্যা কমে গেছে।